হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো বলো? স্যার বাবা, নটা চল্লিশ প্রায় বাজতে যায়। এই যে আমি লাইভে চলে আসলাম। গতকাল পঁচিশে ডিসেম্বর ছিল, কার দিন কেমন কাটলো অবশ্যই একটুখানি কমেন্টে তোমরা জানিও। আমাদের খুব ভালোই কেটেছে, তার সাথে দেখতে পাচ্ছ শরীরের অবস্থা কি, গলা টলা ব্যথা করছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার মধ্যে এনজয় তো করতেই হবে, কারণ সকলের সাথে আর কি গেট টুগেদার ছিল বলতে পারো।
তো এই যে আলু ঝুড়ি ঝুড়ি করে রেখেছি, এটা দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো, তো একটু পরেই করবো আর কি। তরকারি করাটা বাকি ছিল, সেটাই করলাম। এতক্ষণ ছেলে আর আমার হাজব্যান্ড আর কি ছিল, এখন ওই ঘরে চলে গেছে, তাই আমি এই ঘরে চলে আসলাম তোমাদের সাথে গল্প করবো বলে। কাকা রাজকুমার আছে, হাই হ্যালো, জয় শ্রীরাম বলছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম। আচ্ছা, পনেরো জন তোমরা আমার লাইভটা দেখছো, অনেক ধন্যবাদ দেখার জন্য। এই ছেলের পড়া হয়ে গেছে, এখন করছে খেলা ঘরে। আমি এই ঘরে চলে আসলাম, ভাবলাম তোমাদের সাথে অনেকদিন গল্প গুজব ভালো মতো করে জমিয়ে করা হয়নি, তো আজকে কিছুটা জমিয়ে করতে হবে। এই যে ওর বই, রাইমস টাইমস পড়লো, আজকে একটু লেখা প্র্যাকটিস করলো, ওর বাবাই করালো, আমি রান্না করছিলাম বলে। তো যাই হোক, আগের থেকে একটু বেটার আছি, কিন্তু গলার ভয়েস শুনে তোমরা বুঝতেই পারছো ঠান্ডা ভালো মতোই লেগেছে আমার, আমার ছেলেরও লেগেছে ভালো মতোই। তো তার মধ্যে গতকাল যেখানে পিকনিক করতে যাওয়া হয়েছে, মানে গিয়েছিলাম আমরা আর কি, সেই জায়গাটা খুব সুন্দর, একদম নদীর ধারে। গিয়েছিলাম আমরা ফলতাতে, ফার্স্ট টাইম গেলাম। মানে বজবজ জায়গাটার নাম তোমরা হয়তো শুনেছো, সেসব পেরিয়ে ফলতায় যেখানে রিসর্টটা ছিল একদম নদীর ধারে। আমরা বোটিং করেছি, দারুণ এনজয়মেন্ট হয়েছে সকলে মিলে। একা শুধু হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চা, এটার যেমন একটা আলাদা মজা আছে, একটা পরিবার নিয়ে যাওয়ারও একটা আলাদা মজা আছে। আর যেখানে দেখবে তোমার অফিস কালিগ আছে, তাদের ওয়াইফ, তাদের বাচ্চা আছে, এই দলবল নিয়ে যাওয়ার মানে এই দলবল নিয়ে কোথাও যাওয়ার একটা আলাদাই মজা আছে। তো <clears throat> যাই হোক, এনজয়মেন্ট তো পুরো চূড়ান্ত লেভেলে ছিল, কিন্তু ওয়েদার ছিল একটু ডাউন। মনটা আমাদের খুবই খারাপ ছিল যে কী হলো আজকের দিনটা, এরকমভাবে যদি কেটে যায় তাহলে তো আর ভালো লাগবে না। তার মধ্যে হালকা একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল গতকাল। তোমাদের মানে যারা যারা তোমরা আর কি লাইভ দেখছো, যে যেখান থেকেই দেখছো, কোথায় কোথায় একটু আধটু বৃষ্টি হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। কোথাও ঘুরতে গেলে যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তখন দেখবে মনটা এমনিই খারাপ হয়ে যায়। তো আমাদেরও মনটা, যখন আমরা গাড়িতে ছিলাম, মনটা একটুখানি খারাপ হয়ে গেছিলো। সবাই ভাবছিলাম যে বৃষ্টি যেন না হয় বাবা, বৃষ্টি সব কিছু ম্যাচাকার করে দেবে। আর রিসর্টে সব কিছুর ব্যবস্থা ছিল, ওয়াশরুম থেকে শুরু করে রেস্ট রুম সব কিছু আর কি। তো অসুবিধা কিছুই ছিল না, বৃষ্টি পড়লেও হয়তো সেখানে থেকে যেতাম, কিন্তু বাইরে যে মাঠটা ছিল কিংবা এই যে বোটিংয়ের ব্যাপারটা, এই জিনিসগুলো হয়তো করতে গেলে অতটা আমরা মজা পেতাম না যদি বৃষ্টিটা সেরকমভাবে হতো। তো যাই হোক, ঠাকুরের দয়ায় বৃষ্টি সেরকম হয়নি, নামে মাত্র একটু আধটু টিপটপ বৃষ্টি পড়েছে, সেরকমভাবে বৃষ্টি হয়নি আর কি। তো গতকালের দিনটা সত্যি বলতে আমার লাইফের আর একটা মেমোরেবল ডে বলতে পারো, মানে এত মানুষজনকে নিয়ে একসাথে আর কি। তো বেশ ভালোই কেটেছে গতকালটা। তার সাথে বেশি ভালো কেটেছে আমার ছেলের, কারণ সবসময় তো এই জায়গাটাতে মানে একটা ঘরের মধ্যে থাকছে, প্লাস স্কুলে যেটুকু টাইম থাকছে সেটুকু আগের মতো মাঠে যে নিয়ে যাব কিংবা কোনো পার্কে, শীতকাল যেহেতু সেই রকমভাবে নিয়ে যাওয়া হয় না। তো বারবার প্ল্যানিং করি যে কোথাও ঘুরতে যাব, গিয়ে সেখানে মাঠে খেলবে, সেটাও হয়ে উঠছিল না। কিন্তু গতকাল পুরো মানে আমার ছেলে পুরোটা এনজয় করেছে। সকালে আমরা পৌঁছেছি ওখানে পৌনে ন নটা, সাড়ে নটা দশটার দিকে পৌঁছেছি। তখন থেকে পুরো বিকেল পাঁচটা ছটা অবধি শুধু খেলা খেলা, নো রেস্ট নাথিং। তো বলতে পারো পুরো ফুল এনজয় করেছে, ফুল এনজয়। এমনকি খেলাধুলার কারণে ও খাওয়াটাও পুরো ভুলে গেছে, মানে সেরকমভাবে। আর একটা জিনিস তো তোমরা জানো, যারা তোমরা আমার মতো আর কি মা হয়েছো, যাদের বেবিদের বয়স আর কি তিন বছর, চার বছর কি দু বছর, আড়াই বছর, তোমরা তোমরা সবাই জানো যে এই টাইমটা মা বাবা দুজনকে একটুখানি স্ট্রাগল করতে হয় নিজের বেবির জন্য। এটা নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। যারা আগে মা হয়ে গেছো, যাদের বেবিরা আরও বড় হয়ে গেছে, ধরো ছ বছর, সাত বছর কি দশ বারো বছর বয়স, তাদের প্রবলেমটা অন্যরকম। তারা খেতে শিখে গেছে, নিজের হাতে খাচ্ছে। আর এই যে পাঁচ বছরের মধ্যে যেসব বাচ্চাদের বয়সগুলো আর কি, এরা কি হয়, নিজেরা খায়, কিন্তু সেই গোছানো ব্যাপারটা থাকে না যেহেতু, মানে তার থেকে মনে হয় যে নিজের হাতে যদি আমি খাইয়ে দিই আমার বাচ্চাটাকে সেটা বেশি, তাহলে আমি নিজেও বুঝতে পারবো যে তার পেটটা আদৌ ভরলো কি না, সে ঠিকঠাক খেতে পারলো কি না। আর যদি নিজে করে খায় কোনো একটা জায়গায়, বাড়িতে একটা আলাদা ব্যাপার, আর ঘুরতে গিয়ে সেখানে একটা আলাদা ব্যাপার। তো এরকমই হয়েছে, আমি নিজের হাতেই ওকে খাইয়ে দিচ্ছিলাম, টুকটাক খেলো। আর বুঝতেই পারছ রান্নাগুলো তো সেরকমভাবে আলাদা করে বাচ্চাদের জন্য কিচ্ছু করা হয় না, ভাত বাদে আর কি। তো সবগুলোতেই একটু ঝাল মশলা এই ব্যাপারটা থেকেই যায়, ঠিক আছে। তবুও মনে হয় কিছু কিছু খাবার ছিল যেগুলো বাচ্চাদের খাওয়ানো যেতই। ব্রেকফাস্টে যেমন খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, একদম হেলদি ব্রেকফাস্ট, যেমন ধরো তোমাদের ওই স্লাইস রুটি যেগুলো হয় সেইটা, কলা, তার সাথে ডিম সেদ্ধ আর কি, আর কমলা লেবু, সন্দেশ, আর কি ছিল, কেক ছিল, ঠিক আছে। তো এইগুলো খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট আর কি বলতে পারো, একদম হেলদি ব্রেকফাস্ট। তো বাচ্চাদের জন্য তো খুবই সুন্দর। আমার মনে হয় যে এই যে লুচি ঘুগনি এইসবের তুলনায় কখনো কখনো যখন তুমি পিকনিকে যাবে কিংবা যে কোনো বাইরে কোনো জায়গাতে আর কি, এই খাবারগুলো খেলে মনে হয় সব থেকে বেস্ট। পেট খারাপের কোনো মানে ভয় থাকে না আর কি। তার সাথে সাথে বাচ্চারা থাকলে পরে বাচ্চারাও এগুলো খেতে ভালোবাসে। কিন্তু গতকাল কী হয়েছে যে, গতকাল বলে নয়, যে কোনো টাইমেই যখন বাড়ি থেকে আমরা বেরাই, আমি আমার ছেলেকে সবসময় একটু হলেও খাইয়ে তবেই আমি বের করি। আমি জানি বাইরে গেলে কিন্তু খাবে না ঠিকঠাকভাবে, তো এই ব্যাপারটা একটু থেকে যায়। তো সেই কারণে বাড়ি থেকে যেহেতু খাইয়ে নিয়ে গেছিলাম, সেই কারণে ওর আর খিদে টিদে পায়নি। নইলে ডিম খেতেও মানে খুব ভালোবাসে, খুব মানে খুব। সে সেদ্ধ ডিম হোক, ভাজা ডিম হোক, রান্না করা ডিম হোক, সব রকমের। তো গতকাল ডিম সেদ্ধ দেখলো ঠিকই, দেখে জাস্ট এড়িয়ে গিয়ে চলে গেল একদম খেলতে। তার মধ্যে বাচ্চাদের জন্য তো সেই ব্যাট বল নিয়ে আনা হয়েছিল, দুটো বল, বড় বড় ফুটবল আর কি, যেটা আর কি সেটা নিয়ে আনা হয়েছিল। আমাদের জন্য র্যাকেট নিয়ে আনা হয়েছিল, মিউজিক্যাল চেয়ার হয়েছিল, বাচ্চাদের খেলা হয়েছিল, মানে খুব সুন্দর আর কি। প্রত্যেকটা ইনসিডেন্ট যদি তোমাদেরকে আমি ভালো করে এক্সপ্লেন করি, তোমাদেরও খুব ভালো লাগবে। এই ব্যাপারগুলো আগে হতো খুব, অনেকদিন পরে জিনিসটা আমি আর কি ফিল করলাম। তো যাই হোক, আর আরেকটা সবথেকে বড় কথা হচ্ছে যে আমার হাজব্যান্ডের ব্যাংকের তরফ থেকে আর কি এটা ফার্স্ট টাইম ওদের আর কি ইয়ে হলো, পিকনিকটা হলো। যে এটা ফার্স্ট টাইম হলো পিকনিক, নাকি এর আগে একবার হয়েছে, যাই হোক অতটা আমার মনে পড়ছে না। তো এই কারণে আরও বেশি মজাটা হয়েছে। প্রত্যেকটা মানুষ খুব ভালো, সকলেই খুবই ভালো ছিল, সবার সাথে পরিচয় হলো। এখানে যারা আগে চাকরি করতো, যাদের রিটায়ারমেন্ট হয়ে গেছে, তাদেরকেও ইনভাইট করা হয়েছে, তারাও এসেছিলো। তো সবার সাথে পরিচয় হলো, খুব ভালো লাগলো। আর তার সাথে সাথে পরে আর কি সকালের দিকে একটু একটু ওয়েদারটা খারাপ ছিল, পরের দিকে মানে বারোটা একটার দিকে আস্তে আস্তে একটু রোদ উঠলো যখন, তখন আমাদের একটু ভালো লাগলো, বাচ্চাদেরও ভালো লাগলো। আর ছেলের তো কী অবস্থা, গরমের জন্য আমরা সোয়েটার ফোয়েটার সব খুলে দিয়েছিলাম। তারপরে ছেলে এত খেলেছে এত খেলেছে পুরো ঘেমে একাকার, ঠিক আছে। আর ওর মতোই অনেকগুলো বাচ্চা কাচ্চা যেহেতু ছিল, ও বেশ ভালো এনজয় করেছে আর কি। তো এরকমভাবে সবাই মিলে যদি কিছু কন্ট্রিবিউট করে আর কি এসব গেট টুগেদারগুলো করা হয়, তাহলে মনে হয় বেশ ভালোই হয় আর কি। তোমরা গতকাল কে কোথায় গেলে অবশ্যই কমেন্টে জানিও। এখন আবার একজন দেখছো live, thank you for watching. আমাকে তোমরা এরকমভাবেই সাপোর্ট করো। যারা যারা আমার নতুন ভিউয়ার্স, নতুন সাবস্ক্রাইবার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার কোনো কথা কি কোনো ব্লগ ভিডিও কিংবা শর্টস, অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকতে পারো।
আর এই যে ওখানে এক বন্ধু ছিল, আমার ছেলে, ছোট্ট একটা কিউটি একটা মেয়ে আর কি। তো ওর বয়স আড়াই বছর। ওর মা আবার কি করেছে, ওর পকেটে বেলুনের প্যাকেট দিয়ে দিয়েছে চার পাঁচটা, প্রত্যেকটা প্যাকেটে পাঁচ ছটা করে বেলুন। এবার আমার ছেলেকে যখনই দিচ্ছে বেলুনগুলো আমি তো ফুলিয়ে দিচ্ছি, আর ও কী করছে, ও ফাটাচ্ছে, ফাটিয়ে ফাটিয়ে যখনই শেষ হয়ে যাচ্ছে এর আবার কষ্ট হচ্ছে যে ভাইয়া কা তো বেলুন ফট গয়া ম্যাঁ और এক দে দু, মানে ওনারা আর কি হিন্দি ভাষী। এই হচ্ছে ব্যাপার। এই যে বেলুন নিয়ে এসছে, কয়েকটা দিয়ে দিয়েছে, পরে মনে হয় নাকি আমার হাজব্যান্ড কিনেছে, আমি ওটা নোটিস করিনি, যাই হোক। তো আজকে এগুলো আবার ফুলিয়ে দিলাম, কয়েকটা ফাটিয়েছে, আবার কয়েকটা আর কি আছে, এই হচ্ছে ব্যাপার। তো এই যে বেলুনটা দেখছো একটু আগেই, ওই মশা এখানে এত পরিমাণে আছে যে কি বলবো। তো মশার ধূপকাঠি এখানে জ্বালিয়েছিলাম, যে ধূপের শেষের যে অংশটা থাকে কাঠিটা আর কি, সেটাতে খোঁচা লেগে বেলুনটা ফেটে গেছে, ব্যাস মন খারাপ। অমনি ওর বাবাকে বকাবকি করলো যে বাবা তুমি আমার বেলুন ফাটিয়ে দিয়েছো, বেলুন ফাটিয়ে দিয়েছো। তখন আমি বলছি এই তো তোমার বেলুন, আরও কত চাই, আমার কাছে আছে। মানে আগে জন্মদিনগুলোতে ওর জন্য যেসব বেলুনগুলো নেওয়া হয়েছিল আর কি, সেগুলো এখনও আছে। তো সেগুলো একটুখানি মোটা হবে, লেয়ারটা আর কি, লেয়ারের কথা বলছি, এর থেকে একটু মোটা হবে। তো ফুলালে পরে বেশ বড়ও হবে, মানে এর থেকে একটু বড়ও হবে আর কি। তো ওই বেলুনগুলো আছে, বা কোথায় আছে সেগুলো খুঁজতে হবে। তো যাই হোক, গতকাল বাইরে গিয়েছিলাম যেহেতু ঘুরতে, তো সেই কারণে সব কিছু অ্যারেঞ্জ করে নিয়ে গেছিলাম। কারণ আগের দিন এক জায়গায় যাওয়া হয়েছিল, সেই জায়গাতে যখন গিয়েছিলাম তো সেখানে বেশ বদমাশি করেছিল। আর ব্যাগে না, যখনই বাচ্চাদের সাথে ট্রাভেল করতে হয়, জানি এই জিনিসগুলো হয়তো মা হিসাবে তোমরা কখনোই অ্যাকসেপ্ট করবে না, কিংবা আমিও কখনো অ্যাকসেপ্ট করবো না। আর কখনো আসানসোল ব্লগার শ্রাবণী হাই, খুব ভালো, কেমন আছিস বল, তোর শরীর কেমন আছে? তো কি বলবো, হ্যাঁ চকলেট, কেক, তারপরে তোমার বিস্কিট, এই জিনিসগুলো সবসময় ব্যাগে রাখতে হয়। তো আগের দিন যখন আমরা গেছি একটা জায়গায় বিশেষ কারণে, তোমরা তোমাদের মানে আমি আমার শর্টসে আর কি দেখিয়েছি। তো কি হয়েছে, ওখানে না প্রচণ্ড কান্নাকাটি করছিলো, চকলেট চাইছিলো, তারপরে কেক চাইছিলো। এবার যেখানে আমরা গিয়েছিলাম সেখানে যেহেতু একটা অফিস বিল্ডিং, তো কেক, চকলেট এই জিনিসগুলো পাওয়া যায় না। ওখানে সবাই চা খেতে ভালোবাসে, মানে যেহেতু বড়দের জায়গা, কি বলবো, বড়দের জায়গা মিনস আমি বলতে চাইছি যে এখানে যেহেতু বাচ্চা কাচ্চাদের কোনো যাওয়ার ইয়ে নেই, সেখানে ওখানে কেক, চকলেট এই জিনিসগুলো বিক্রি হয় না। স্টল আছে অনেকগুলো, চায়ের স্টল বেশি, কিংবা ধরো ব্রেকফাস্টে যেগুলো অফিসের অফিসে যারা কাজ করে, যারা যেসব খেতে ভালোবাসে, ধরো ডিম পাউরুটি কি ব্রেড টোস্ট, কিংবা হয়তো ব্রেড অমলেট টোস্ট, এইগুলো থাকে।
তো সেগুলোই ছিল। প্লাস হচ্ছে চায়ের সাথে যেসব বিস্কিটগুলো থাকে আর কি, যেমন চায়ের স্টলে আর কি থাকে, সেসব ছিল, ঝালমুড়ি ছিল। এবার এগুলো তো বাচ্চাকে খাওয়াতে পারি না। এই তো শুনতেই পাচ্ছিস আমার কি অবস্থা, গলার অবস্থা খুব খারাপ। গতকাল আরও বেশি খারাপ ছিল, আজকে তাও একটুখানি বেটার আছি। আদা চা খেয়ে, আর ভাত তো খাওয়া হচ্ছে না সেরকমভাবে, ভাত খেতেই ইচ্ছা করছে না আর কি, ডালিয়া এসব খাচ্ছি বলে একটু ভালো আছি। আর দুপুরবেলা প্রচণ্ড কাশি ছিল, প্লাস বাইরের খাওয়া দাওয়ার জন্য একটু তো মানে রান্নাবান্না তো অয়েলি হবেই, তাই না? ভালো মন্দ একটু রান্না করতে গেলে একটু তেলটা বেশিই হয়, তো পেটটা একটুখানি খারাপ ছিল, কিন্তু এখন ঠিক আছে, যাই হোক। তো কোথায় যেন ছিলাম, ও হ্যাঁ, তো ওখানে গিয়েছিলাম, প্রচণ্ড কান্নাকাটি করছে, প্রচণ্ড কান্না। যেই কাজের জন্য গিয়েছিলাম মনে হচ্ছে সেসব ছেড়ে ছুড়ে বাড়ি চলে আসি। বাচ্চা যখন কান্নাকাটি করে না, আমার একটুও ভালো লাগে না, মানে মনে হয় যেন বাচ্চাটাকে সবসময় আমি হাসি খুশি রাখি। এটা শুধুমাত্র আমার নয়, যে কোনো প্যারেন্টসেরই এটাই চাই, মানে ইচ্ছে আর কি, কিন্তু সেটা হয় না সম্ভব। বাচ্চা আছে, বদমাইশি করবে, কান্নাকাটি করবে, সবই আমরা বুঝি, কিন্তু যখন তুমি একা মা থাকবে না, বাচ্চাকে যখন একা সামলাতে হবে, তখন বাচ্চার যে কান্নার আওয়াজটা সবসময় শুনে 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 না ভেতর থেকে কেমন একটা ফিল হয়েছে, আমি পেরে উঠছি না মনে হয়, কী করছি আমি মা হিসাবে, এরকম একটা নিজের ওপরেই ক্ষোভ জন্মায়। তো আমি তারপরে চুপ করে যাই একটুখানি, কিছুক্ষণ ঠান্ডা মাথায় চিন্তা করি যে ঠিক আছে কাঁদছে, নিজের মতো কিছুক্ষণ থাক, তারপর আলটিমেটলি ও আস্তে আস্তে চুপ হয়ে যাবে। তো সেটাই হয় আর কি। হ্যাঁ রে, কান্নাকাটি করলে না একদম ভালো লাগে না, কিন্তু কী করবি বল, বাচ্চারা এরকমই হয়। আমার তো মাথা এমনিতেই অল্পতেই প্রচণ্ড গরম হয়ে যায়, কন্ট্রোল করতে পারি না, কিন্তু ওর যে গায়ে হাত তুলবো, গায়ে হাত তোলাটাও তো ঠিক নয়, চিৎকার করাটাও ঠিক নয় বাচ্চার ওপর। কিন্তু একা থাকি তো সারাদিন, এত চিৎকার চেঁচামেচি করে একদম কান টান পুরো ঝালাপালা করে দেয়। আর যেটা বারণ করবো সেটাই বাচ্চারা দেখবে, যেটা বারণ করবো সেটাই, সেই জিনিসটাই বেশি করে করে। তো যাই হোক, গতকাল তো ওখানে গিয়ে আবার মারপিটও হয়েছে। তো বাচ্চা বাচ্চাতে মারপিটটাও হবে, এটাই স্বাভাবিক, কিন্তু আমাদের বড়োদেরকে বুঝতে হবে যে বাচ্চা বাচ্চারা মারপিট করলো বলে তার জন্য আমরা নিজেদের মধ্যে কথা বলা স্টপ করে দিলাম, এই জিনিসগুলো কিন্তু রাখলে হবে না। যাই হোক, সেই জিনিসটাকে মানে পর মুহূর্তেই ভুলে গিয়ে আবার নিজেদের মধ্যে মিলেমিশে কথা বলাটা দরকার। প্রত্যেকটা সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি থাকে, তো সেইগুলো মনে হয় মুছে ফেলে নতুনভাবে সব কিছু শুরু করা উচিত। যদি তোমার সেই সম্পর্কটা কন্টিনিউ করতে ইচ্ছা না করে, একটু স্টপ করে যাও, একটু ঠান্ডা মাথায় ভাবো, তারপরে তুমি চিন্তা করো যে এই এর সাথে আমার কথা বলাটা কি উচিত কি না উচিত। একটা ছোটো কারণের জন্য আমার মনে হয় কোনো সম্পর্ক নষ্ট করা উচিত নয়। তার কারণ হচ্ছে এখনকার দিনে দেখবে একটা ভালো সম্পর্ক তৈরি করা প্রচণ্ড মানে মুশকিল বলতে পারো। আর সম্পর্ক ভাঙা না কাচের মতো সোজা, মানে একটা বোতল বোতল আর কি, কাচের বোতল জাস্ট তুমি ফেলে দিলে সেটা তুললে জোড়া লাগালে ঠিক আছে, কিন্তু তার মধ্যে একটা ক্র্যাক রয়ে গেল, সেই ক্র্যাকটাকে তুমি কখনো কিন্তু আর ঠিক করতে পারবে না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো এটাই আর কি বলার ছিল। তো প্রচুর মানুষের সাথে দেখা সাক্ষাৎ হলো, প্রচণ্ড ভালো লাগলো। আরও আর একটা পিকনিক আছে, সেটাতেও যেতে হবে, তার জন্য শরীরটা অবশ্যই ভালো করে রাখতে হবে। হ্যাঁ, টাটা, ভালো থাকিস, সাবধানে থাকিস, বাচ্চাটাকে ভালো রাখিস। ঠান্ডা পড়েছে প্রচণ্ড, তোদের ওদিকে তো খুব ঠান্ডা, ফাঁকা জায়গা যেহেতু, তুইও সাবধানে থাকিস, সেটাই বলবো আর কি। তারপর কী যেন বেশ বলছিলাম, হ্যাঁ এইসব হলো। খাওয়া দাওয়া খেতে বসেছি, জাস্ট সাদা ভাত খেয়েছে, অল্প একটুখানি মাছ ভাজা ছিল, তো সেই মাছ ভাজা দিয়ে খেয়েছে, বেগুনি দিয়ে খেয়েছে, এইসব। রসগোল্লা দিইনি, তার কারণ ঠান্ডা লেগে গেছে। এবার ওটা খেয়ে আরও যদি কিছু কাশি টাশি স্টার্ট হয়ে যায় ওই কারণে, প্লাস আমিও খাইনি। কিন্তু রসগোল্লাটা দুর্ধর্ষ ছিল, কি বলবো, দারুণ ছিল রসগোল্লা। যেহেতু গ্রাম্য সাইড, তো সেই সেই মানে ওই সব জায়গার প্রত্যেকটা খাবার বলো, রান্না বলো, কি মিষ্টি সন্দেশ এসবের কথা বলো, সব কটাই খুব ভালো ছিল। অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো ছিল, যিনি অ্যারেঞ্জ করেছিলেন সবটা, ওনার যেরকম এই পিকনিকে ভূমিকা আছে, তার সাথে সাথে আরও কিছু মানুষের তিন চারজনের ভূমিকা আছে, যাদেরকে ধন্যবাদ না বললেই নয়। ওনারা না থাকলে হয়তো এই পিকনিকটা জমে উঠতো না। তো আর দেখবে একটা জিনিস, পিকনিকের মধ্যে আর একজনের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ থাকে, যে কিনা মাইক হাতে বসে থাকে। তো মাঝখানে মাঝখানে বলতে থাকে যে এই কি হলো, পিকনিকটা তো বেশ জমছে না, সবাই চুপচাপ নিজের মতোই। সবাই মাঝখানে মাঝখানে বসে, এই মোবাইলের যুগটা এসে একেবারে সব শেষ করে দিল, ঠিক আছে? সবাইকে দেখছি পিকনিকে এসেছে, অথচ মোবাইল নিয়েই সবাই ব্যস্ত, কেউ কারোর সাথে কথা বলছে না, নাচ গান হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, চলো না গান চালাই, চলো নাচ করা স্টার্ট করে দাও। তো এরকম আর কি বিশাল বিশাল মজা হয়েছে। আর তো ওই কারণে আমি ভাবলাম যে আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করি। তো অনেকদিন পর অনেকদিন পরে এই গেট টুগেদারটা হলো, খুবই ভালো লাগলো, সত্যি কথা বলছি। মানে আমার স্পেশাল এক্সপিরিয়েন্স তোমরা বলতে পারো। আর এই জিনিসগুলো না করা মাঝে মাঝে ভালো আমার মনে হয়। তাতে কি হয় বলো তো, লাইফে ধরো অনেক কিছুই তো, সবার লাইফেই তো প্রচুর কষ্ট থাকে, দুঃখ থাকে, যেগুলো সবাইকে সবসময় শেয়ার করা যায় না। মনের মধ্যে অনেক কিছুই উথাল পাতাল ঝড় চলতে থাকে, সবার সাথে সব কিছু শেয়ার করা যায় না। টাকার প্রবলেম সবার কাছেই থাকে, ঠিক আছে, এটাও সত্যি কথা। কিন্তু আমার মনে হয় তুমি যদি গেট টুগেদারও না করতে পারো, একা নিজের মধ্যে হলেও দূরে কাছে যেখানেই পারো একটু হলেও ঘুরে আসো, দেখবে এইখানটায় এখানটায় এই দুটো জায়গা না অনেকটাই তোমার ক্লিয়ার হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি বলো কি ফ্যামিলির মধ্যে যে কোনো সমস্যা বলো, অনেকটাই হালকা হয়ে যায়। এই কারণে কি হয়, ম্যাক্সিমাম মানুষরা দেখবে ঘুরতে যেতে যারা পছন্দ করে তাদের কথা বলছি, তারা কিন্তু থাকতে পারবে না ঘরে, টাকা থাক না থাক, দূরে কাছে যেখানেই হোক ঘুরে আসবে, সে মাসির বাড়ি হোক পিসির বাড়ি হোক যেখানেই হোক। তো আমার মনে হয় এটা করা উচিত, একটু জায়গা বদল করা উচিত। এই কারণেই হয়তো আগেকার দিনের সিনেমাগুলোতে যখন তোমরা দেখবে, যখনই একটা মানুষের শরীর খুব খারাপ হয়ে গেল তখন কি বলছে, আপনি একটু বাইরে থেকে ঘুরে আসুন, একটু হাওয়া বদল করে আসুন, মন মেজাজ শরীর সব ভালো হয়ে যাবে। সত্যি কথা কিন্তু। এই যে আমাদের প্রত্যেকটা মানুষের যে শরীর না, প্রত্যেকটা মানুষের না মানে একটা হিলিং ব্যাপার থাকে উইদিন আস, ঠিক আছে? আমাদের নিজের মধ্যেই কিন্তু একটা হিলিং ব্যাপার থাকে। যতক্ষণ তুমি mentally strong, no one can stop you, nobody can change you, even no one can hurt you inside, okay? তো আমি এটা বিলিভ করি, মেন্টালি যদি তুমি স্ট্রং থাকো, তোমার কারোর মানে তোমাকে ভাঙার কারোর কোনো ক্ষমতাই নেই, সে যতই শক্তিশালী হোক না কেন, ঠিক আছে? তার কাছে হতে পারে পাওয়ার আছে টাকার, বাট সে কিন্তু পারবে না তোমাকে ভাঙতে কখনোই। তো সবসময় এই কারণে হাসি খুশি থাকা দরকার। এই যে আমাকে তোমরা দেখছো, আমার ফ্যামিলিতে কি ঝামেলা হয় না? অবশ্যই হয়, প্রত্যেকটা ফ্যামিলিতে, বাট আমি সেটা শো করি না। আমি চাই তোমরা যেন সবসময় হ্যাপি হ্যাপি আমাকে দেখো। আর হ্যাঁ, সেরকম যদি কখনো সিচুয়েশন এসেও থাকে তখন দেখবে ভেঙে তো পড়ি, প্রত্যেকটা মানুষই ভেঙে পড়ি। বাবা, এখানে একটা টিকটিকি এত জোরে দৌড়ে গেল, কি বলবো তোমাদেরকে, ঠিক আছে? পুরো মনে হচ্ছে রেস কার। তো যাই হোক, এই বছরে তো একটা বিশাল বড় ইনসিডেন্ট হয়ে গেছে আমাদের বাড়িতে, সবাই জানো যারা আমার ব্লগ ভিডিও দেখো। তো সেটা কখনোই ভোলা সম্ভব নয় আমাদের ফ্যামিলির কারোর, বাট লাইফটাতে এগোতে হবে, দিকে একটু তো তাকাতেই হবে তোমাকে, কারণ পাস্ট না থাকলে তুমি প্রেজেন্টে থাকতে পারতে না, সেটা স্বাভাবিক। আর প্রেজেন্টে না থাকলে তুমি ফিউচার দেখবে কী করে, সেটাও ঠিক। কিন্তু পিছু টান যদি থেকে যায় না, তুমি লাইফে কখনো বড় হতে পারবে না, এটাও কিন্তু সত্যি কথা। তা বলে কি সব কিছু ভুলে যাবে? ভোলা তো কখনো যায় না, যতই আমরা বলি না কেন এটা আমি ভুলে গেছি, এটা আমি ইয়ে করেছি, কিন্তু না, প্রত্যেকটা মানুষের ভেতরে একটা থাকে কিছু জিনিস যেটা সে কখনোই ভুলতে পারে না, সম্ভব নয়। যতদিন তুমি বেঁচে থাকবে তুমি সেটা তোমার মনে থাকবেই, মনে পড়বেই, ঠিক আছে? কিন্তু তার মধ্যেই হ্যাপি থাকতে হবে ফুল এনার্জি নিয়ে। কারণ এই যে একটা ডায়লগ আছে, মঞ্চটা তুমি তোমার, মঞ্চের নায়ক বা নায়িকাও তুমি, সুতরাং কীভাবে তোমাকে এখানে নাটক, নাটকই তো বলতে পারো, মানে নাটকটা কীভাবে তোমাকে কন্টিনিউ করতে হবে এটা পুরোপুরি ডিপেন্ড করছে তোমার ওপর। মানে তুমি বলে ওটাকে হ্যাপি লাইফ দেখাতে চাও না স্যাডি লাইফ দেখাতে চাও, পুরোটাই তোমার। তো যাই হোক, এটাই আর কি আমার বলার ছিল। তোমরাও এই ঠান্ডার মধ্যে প্রত্যেকটা মানুষের জীবনে যতই সমস্যা থাকুক না কেন, ঠান্ডার মধ্যে দূরের কাছে যেখানেই হোক বেরিয়ে পড়ো, জাস্ট বেরিয়ে পড়ো, দেখবে ভালো লাগবে। আমি আমার মা বাবাকেও বলি, বাট মানতে চায় না, কী করবো বলো। তো চেষ্টা চলছে যদি কোথাও যাওয়া যায়, তো সবই তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর হ্যাঁ, সকলে ভালো থাকো। এই যে আমার ঠান্ডা লাগিয়ে ফেলো না, ঠান্ডা লাগলে শরীরে যে কোনো সমস্যা, শুধু ঠান্ডা লাগলে থাকে না, যত কিছু টাকা পয়সা তোমার কাছে থাকুক, তোমার কি ভালো লাগবে না, এটা কিন্তু একদম টু হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। আর হ্যাঁ, এই গতকাল তো কি বলবো, অনেকদিন পরে র্যাকেট খেললাম, মানে ব্যাডমিন্টন র্যাকেট তো এত মজা লাগলো, এত মজা লাগলো কি বলবো। আর বেবি হওয়ার পর তো দেখেইছো আমার হেলথ কেমন হয়ে গেছে, প্রচণ্ড হেলদি হয়ে গেছি আমি। তো হেলথ কনসাস যে আমরা নই তা কিন্তু নয়, হেলথ কনসাস, বাট সবসময় করে করা হয় না, সম্ভব হয়ে উঠছে না কিছু কারণের জন্য। তবে আবার চেষ্টা করছি, চিয়া সিডটা আবার স্টার্ট করছি। সকালে খাওয়া সম্ভব একদম হচ্ছে না, তার কারণ ঠান্ডা কনকনে জলের মধ্যে অসম্ভব ব্যাপার। তো কী করছি আমি আর আমার হাজব্যান্ড রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে যেমন আমরা দুধ খাই অনেক সময়, ঠিক সেরকমই চিয়া সিড গরম জলের মধ্যে কিছুক্ষণ রেখে খেয়ে নিচ্ছি। তো এই জিনিসটা কি করার শিখ অবশ্যই বলো, আমার তো খুব উপকার মনে হচ্ছে, তো ভালো লাগছে বেশ আমার, এটা তোমরা করতে পারো। তো দেখা যাক কী হয়। আর হ্যাঁ, সব থেকে তো বেস্ট অবশ্যই এক্সারসাইজ। তো এক্সারসাইজ যদি তুমি করতে পারো, তোমার কোনো কিছু খাওয়া লাগবে না, যত পারো তুমি খাও, এদিকে ইচ্ছা মতো তুমি এক্সারসাইজ করে দাও, দুবেলা করে এক্সারসাইজ করো, দেখবে তোমার শরীরে কোনো মেদ থাকবে না। আমার ফ্যামিলির কথাই বলছি, কিছু কিছু আছে মানুষ, তারা যতই ভালো মন্দ খাক না কেন শরীরে কিন্তু মেদ নেই। আমার মনে হয় তারা হচ্ছে সব থেকে বেশি ব্লেসড, ঠিক আছে? আর আমরা ওই যে কথায় আছে না, জল খেলেও আমরা ফুলে যাই, সত্যি কথা, জল খেলেও জল খেলেও না আমরা ফুলে যাই। আমার তো এটাই মনে হয়, কি যে ভগবান শরীর দিয়েছে কি বলবো। আমার মা বলে এই কথাটা, আমার মায়ের শরীরটা ওরকমই, অল্প কিছু খেলেও ব্যাস হয়ে গেল, মোটা একেবারে। ও যাই হোক, আমার ছেলে চলে এসছে, আর বেশি কিছু কথা বলছি না। সকলে তোমরা খুব ভালো থেকো। আমার এই কেমন কেমনভাবে কথা বললাম এই ভয়েসের লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দশটা পাঁচ বাজে, খেতে যেতে হবে, খেতে হবে। কালকে আবার হাজব্যান্ডের অফিস আছে, তার জন্য কিছু বানিয়ে রাখতে হবে। তো চলো আজকের মতো সকলকে tata, bye bye, good night. সকলে খুব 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 ভালো থেকো।